বানতলায় হাইড্রেন সাফাইয়ের সময় বিপত্তি দুর্ঘটনা, 3 শ্রমিকের মৃত্যু। manhole এ ছিল কি রাসায়নিক আবর্জনা? বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়েই মৃত্যু, এমনটাই অনুমান পুলিশের। সুরক্ষা ছাড়া কিভাবে manhole এ, বারবার করে এই প্রশ্নই উঠছে। মৃতদের পরিবারকে ইতিমধ্যেই 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য রাজ্যের। বানতলা থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস রয়েছে আমাদের সঙ্গে। রক্তিমা, গতকাল ঠিক এই সময় যে মর্মান্তিক পরিণতি আমরা দেখলাম, যে একেবারে manhole এ পড়ে গিয়ে তারপরে দুপুর নাগাদ সেই নিথর 3 দেহ উদ্ধার হয়। আজ সকাল থেকে সেখানকার পরিস্থিতিটা ঠিক কি বুঝবো এবং 3 মৃতদেহের ময়না তদন্ত কি হয়ে গিয়েছে আজ, সেই বিষয়ে কিছু কি আপডেট রয়েছে?
দেখো, সে বিষয়ে এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কিন্তু কিছু স্পষ্ট করা হয়নি। তবে দেখো, পুলিশের প্রাথমিক যেটা অনুমান, তুমি ঠিক যেমনটা বললে যে manhole এর নিচে যখন তারা ঢুকেছিল এবং সেই সময় যখন তারা আবর্জনা পরিষ্কার করতে নেমেছিলেন, সেই সময় ভেতরে যে গ্যাস তৈরি হয়েছিল সেই গ্যাসের কারণেই কিন্তু তাদের মৃত্যু হয়েছে। কিন্তু দেখো, তারপরেও কিন্তু হুঁশ ফেরেনি প্রশাসনের। আমি একেবারে তোমাকে দেখিয়ে রাখি যে তুমি জানো যে গতকাল ফিরহাদ হাকিম তিনি 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছেন, কিন্তু পাশাপাশি যে manhole গুলি রয়েছে, তোমাকে যে ছবিটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি, ঠিক যেখানে দুর্ঘটনাটা ঘটেছে তার একদম 100 মিটারের মধ্যে পরপর যে রাস্তা, সেই রাস্তায় তুমি দেখতে পাচ্ছ খোলা manhole পড়ে রয়েছে। যে এই manhole দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে দেখে যে বহু পুরনো এবং সেটা খোলা রয়েছে। পাশে তুমি দেখবে নতুন manhole তৈরি হচ্ছে। সেই সমস্ত জায়গা নতুন manhole তৈরি হওয়ার সময় যে ঘিরে রাখা হয় বা ঘিরে রাখার যেটা একেবারে নির্দেশ থাকে, সেই নির্দেশের কোনো রকম না মেনেই কিন্তু পরপর আমরা দেখতে পাচ্ছি টানা রাস্তায় manhole তৈরি হয়ে যাচ্ছে এবং কোনো রকমের সতর্কমূলক পদক্ষেপ ছাড়াই। একেবারে তুমি দেখতে পাচ্ছ যে পাশ থেকেই গাড়ি যাচ্ছে, মানুষ যাচ্ছে, যে কোনো সময় রাত্রিবেলা কিন্তু বিপদ ঘটে যেতে পারে। এবং রাস্তার যে অবস্থা হয়ে রয়েছে, সেই রাস্তা থেকে যে কোনো মানুষ যদি পিছলে যান, সেই পিছলে কিন্তু তিনি manhole এ পড়ে যেতে পারেন এবং সেক্ষেত্রে আবারও নতুন করে জীবনহানির আশঙ্কা কিন্তু হচ্ছে। সেই জায়গা থেকে তুমি দেখতেই পাচ্ছ মানুষজন যাওয়া আসা করছে, যে কোনো সময় তারা একেবারে বিপদ মাথায় নিয়ে তারা যাওয়া আসা করছেন, যারা এখানে কাজ করছেন শ্রমিক, ফলত তাদের এর মধ্যেই থাকতে হচ্ছে। যেটা কালকে বারবার করে যে কথাটা উঠছিল যে যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে manhole এ কোনো মানুষ নামতে পারবেন না, কিন্তু তারপরেও দেখা গেল যে manhole এ মানুষ নামিয়ে কাজ করানো হচ্ছে। এবং এটা শুধুমাত্র আজকেই তা নয় যে 2013-র পর আমরা দেখেছি এর পরেও নানান ঘটনা ঘটেছে এই ধরনের, কলকাতার মধ্যেও ঘটনা ঘটেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে কিন্তু একটা প্রশ্নই বারবারে উঠছে যে কেউ মারা যাচ্ছেন, তারপরে ক্ষতিপূরণের ঘোষণা, কিন্তু সুপ্রিম কোর্ট বা রাজ্য সরকারের যে নিয়মবিধিগুলি রয়েছে সেগুলি কি শুধু নিয়ম হয়েই থেকে গিয়েছে, সেগুলি কি মানা হচ্ছে না, সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই আজকের এই পরিস্থিতি দেখার পর আবারও কিন্তু প্রশ্ন উঠছে।
ঠিক এই জায়গা থেকেই বারবার করে যে প্রশ্ন গতকাল থেকে আবারও জোরালো হচ্ছে যে কোন রকম সুরক্ষা বিধি না মেনেই একেবারে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ম্যানহোলে শ্রমিক নামানো হচ্ছে এবং তারপরেই মর্মান্তিক পরিণতি। ইতিমধ্যেই একজন তাকে গ্রেফতারও করা হয়েছে রক্তিমা, সেক্ষেত্রে এই পুরো বিষয় আর কি কোনো গ্রেফতারির সংখ্যা বেড়েছে?
দেখো, এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যাকে গ্রেফতার করা হয়েছে তিনি মূলত ঠিকাদার ছিলেন। এখানকার যারা আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন বা যে সমস্ত শ্রমিকরা এখনো কাজ করছেন, দেখো তাদের বক্তব্য যে ঠিকাদার বা শ্রমিকদের এক্ষেত্রে কিছু করার থাকে না, কারণ যে প্রোটেকশন নেওয়ার কথা সেই প্রোটেকশন দিয়ে থাকে যারা মালিক পক্ষ তারা। সেই মালিক পক্ষ যদি প্রোটেকশন না দেয়, অর্থাৎ দেখো যে নিয়ম রয়েছে যে ম্যানহোলে যদি একান্তই মানুষ নামিয়ে কাজ করতে হয় তাহলে সেক্ষেত্রে প্রপার প্রোটেকশন থাকবে, অর্থাৎ যদি তিনজন কাজ করে তাহলে আরও তিনজন থাকবে তাদের দেখার জন্য যে যদি কোনো বিপদ ঘটে তাহলে সেই তিনজন যাতে তাদেরকে রক্ষা করতে পারে, এবং একই সঙ্গে দড়ি থাকবে, ল্যাডার থাকবে, এই ধরনের যাবতীয় যে জিনিসপত্র সুরক্ষার ক্ষেত্রে সেই সমস্ত জিনিসগুলি কিন্তু থাকবে। কিন্তু দেখো যারা শ্রমিক তাদের সঙ্গে যখন আমরা কথা বলছিলাম তারা একেবারে বলছেন তারা প্রথমত ক্যামেরার সামনে আসতেই চাইছেন না, কারণ তাহলে তাদের আগামী দিনে কাজ থাকবে কিনা সেটা সন্দেহ, এবং দ্বিতীয়ত তাদের বক্তব্য এই যে সুরক্ষা বিধিগুলি যেগুলি মালিক পক্ষের নেওয়ার কথা সেগুলি তারা পাচ্ছেন না, অর্থাৎ দড়ি বা ল্যাডার বা ম্যান পাওয়ার সেগুলো কিছুই তারা পাচ্ছেন না, ফলত তাদের পেটের দায়ে কিন্তু এই কাজ করতে হচ্ছে। এবং তারা যেমনটা জানাচ্ছেন যে এই প্রথম নয়, এই লেদার কমপ্লেক্সে এর আগেও এইভাবেই তারা কাজ করেছেন এবং বর্তমানে যে ম্যানহোলগুলো তৈরি হচ্ছে সেই তৈরি হওয়ার ক্ষেত্রেও কিন্তু এইভাবেই একেবারে যদি ভেতরে নিচে নেমে যাওয়ার প্রয়োজন হয় তাহলে তাদেরকে নামানো হচ্ছে। সেই জায়গা থেকে স্বাভাবিকভাবেই দেখো প্রশ্ন উঠছে যে শ্রমিকদের মূল্য কি 10 লক্ষ টাকা বা তারও বেশি, যদি 10 কোটি টাকাও যদি হয় সেটাও কি হতে পারে, সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই তারা প্রশ্ন তুলছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.